রান্নাঘরটা বন্ধুরা এই এবছর না সে বছর, সে বছর না এবছর ভাঙা ভাঙা করে মোটামুটি ভাঙাই হচ্ছে না। এই দেখো বেড়াটা কিরকম ভেঙে গেছে, দেখো রান্নাঘর মনে হয় থাকবে না। এবার যদি রান্নাঘর না বাঁধা হয় মোটামুটি এবার ঝড় দিলে দমকা হাওয়ায় কিন্তু পড়ে যাবে। ওই ক্যামেরাটার দিকে নিয়ে আসে, দেখো এই বেড়াটা আগের বারে একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, খুব কম ভেঙে গিয়েছিল, পুরো দেয়ালটা পুরো ভেঙে বেড়া নিচু হয়ে একদম ওর ভিতর ভাই ঢুকে গেছে। বন্ধুরা দেখো হঠাৎ মাত্র জ্বলতে জ্বলতে নিভে যাচ্ছে। উনুনের মধ্যে তো জল ছিল না, ওই জন্যে। বাবারে, ফুট দিতে দিতে তো দম বেরিয়ে যাবেন তো।
এটা চোঙা ছিল তো।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আমি তো বাবার বাড়িতে আছি, তাই ভাবছি আজকে বাবাদের ঘর বাড়িগুলো সবকিছু ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আশেপাশে কি রয়েছে, কোনটা রান্নাঘর, কোনটা ছাগল ঘর, কোনটা মুরগি ঘর, কোন ঘরে আমরা থাকি সেই ঘরগুলো দেখাবো। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সঙ্গে থাকো। তো চলো প্রথমে আমি যাব রান্নাঘরে, রান্নাঘর থেকেই শুরু করছি। রান্নাঘরটা বন্ধুরা এই এবছর না সে বছর, সে বছর না এবছর ভাঙা ভাঙা করে মোটামুটি ভাঙাই হচ্ছে না। এই দেখো বেড়াটা কিরকম ভেঙে গেছে, দেখো রান্নাঘর মনে হয় থাকবে না। এবার যদি রান্নাঘর না বাঁধা হয় মোটামুটি এবার ঝড় দিলে দমকা হাওয়ায় কিন্তু পড়ে যাবে। ওই ক্যামেরাটার দিকে নিয়ে আসে, দেখো এই বেড়াটা আগের বারে একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, খুব কম ভেঙে গিয়েছিল, পুরো দেয়ালটা পুরো ভেঙে বেড়া নিচু হয়ে একদম ওর ভিতর ভাই ঢুকে গেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই রান্নাঘরের সাথে কিন্তু ছাগল ঘরটা সেট করা রয়েছে। এদিকে এসো, এটা হচ্ছে ছাগল ঘর। এই হচ্ছে ছাগল ঘর। আর ছাগল ঘরে কিন্তু ইট পাতা রয়েছে, আর ওই সাইডটা কিন্তু কাঠ রয়েছে, মানে জ্বালানি কাঠ, রাখার জায়গার খুবই সমস্যা হয়। আর এইটা হচ্ছে ছাগল ঘরের দরজা। আর এই যে ঝুড়িতে দেখতে পাচ্ছেন, এই ঝুড়িতে কিন্তু ছাগলের খাবার দেওয়া হয়। আর বাইরেও একটা ঝুড়ি রয়েছে, মানে বর্ষার সময় কিন্তু এই ঝুড়িগুলোই কিন্তু ঘরের মধ্যে খাবার দেওয়া হয়। ওই দেখো জ্বালানি রাখা, এখানে এসে ওই দেখো, এই দেখো এর মধ্যে সব জ্বালানি। আর ওই দেখো দেয়ালটালগুলো, পেছনের দেয়ালটালগুলো সব ভেঙে গেছে। এই যে এটা কিন্তু একদম খড়ের চালের ঘর, আর উপরে পলিথিন দেওয়া। এই যে এবারে যাচ্ছি আমি রান্নাঘরের ভিতরে। বন্ধুরা আগে এইখানটায় আমি বসে তোমাদেরকে একটু দেখাই। এই যেখানটায় বসে রয়েছি বন্ধুরা, এখানটায় কিন্তু বাইরে রান্না করা হয়, আর ঘরের ভেতরে উনুনও নেই, ওখানে রয়েছে গ্যাস, সেটা দেখাচ্ছি। আর এর মধ্যে কিন্তু এই শিলের পাশাপাশি জল চলে এসেছিল, দেখো এখনো কিরকম কাদা, এইখানটায় একদম ভেজা কাদা। আর এই হচ্ছে ঘুঁটে, ওই সময়ের দিকে মা আর আমি ঘুঁটে ভাঙতাম, তোমরা যদি পেছনের ভিডিও দেখতে পাও অবশ্যই কিন্তু জানতে পারবা। এই দেখো, এই হচ্ছে ঘুঁটে, এটা ঘুঁটের ঝাঁপ, এটা এইখান থেকে এই পর্যন্ত ছিল একদম ঘুঁটের ঝাঁপ। এখন যদিও কম হয়ে গেছে, রান্না করতে করতে শেষ হয়ে যাচ্ছে। যদিও গ্যাসও ছিল, গ্যাসেও রান্না হয়, উনুনেও রান্না হয়, কারণ উনুনের মধ্যে একদম জল থাকে। এই যে দেখো, উনুনের মধ্যে জল যখন থাকে তখন তো মানে রান্না করা খুব অসুবিধা হয়, কারণ জলের উপর তো রান্না করা যায় না। একটু কাছে এসো। আর এই যে বেড়াটা দেখো, এই বেড়াটা কিন্তু হেলে ভেতর ভাই ঢুকে গেছে। আর এখানটায় তো দাঁড়ানো তো যায় না, এই যে আমার মাথায় বেঁধে যাচ্ছে, মানে এখানটায় গুড়ি মেরেই থাকতে হয় এইখানে বন্ধুরা। আর আমার মা তো অনেক লম্বা, এখানে মার গুড়ি মেরেই যেতে হয়, আমরা তাই দাঁড়াতে পারছি না। এবারে ঘরের মধ্যে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, চারিদিকে যে দেয়াল, এদিকের দেয়ালটা তো নেই, এই ধারের দেয়ালটা তো নেই একদম। তো চারিদিকে যে তিন দেয়াল রয়েছে, তিন দেয়াল কিন্তু সব ঘরের দিকে ঢুকে গেছে। এই বেড়াটা দেখো এইদিকে কি অবস্থা, এই যে দেখো এখানে কি অবস্থা, সে দেয়াল ভেঙে বন্ধুরা। আর ঘরটা ভাঙবে ভাঙবে করে আর ভাঙা হলো না, খুবই অগোছালো হয়ে রয়েছে, কিছু করার নেই বন্ধুরা। দেখো, আর এই দিক থেকে পলিথিন দেওয়া রয়েছে, এটা হচ্ছে থালা বাসন সবকিছু রাখা হয় এখানে। এখানে একটা সুইচ বোর্ড ছিল, সুইচ বোর্ডটা এখন আর নেই আপাতত। বন্ধুরা, এইখানে হচ্ছে গ্যাস রাখা রয়েছে, কারণ গ্যাসের সেরকম টেবিল টেবিলও নেই, আর ঠিকঠাক রান্নাঘর না হলে কিন্তু গ্যাসটাও রাখা সম্ভব হয় না। আর এই যে দেখো দুটো বস্তা রয়েছে, এই যে বস্তার মধ্যে রয়েছে গুঁড়ো, হাঁস মুরগির জন্য গুঁড়ো রাখা রয়েছে, মানে সবকিছু মিলিয়েই এই রয়েছে আপাতত। তো চলো এবারে আমি বড় ঘরের দিকে দেখাবো, যেখানে আর কি আমরা থাকি সেইখানে। বন্ধুরা, এই ঘরটার মধ্যে দুটো রুম রয়েছে আর বারান্দা, তাছাড়া কিন্তু মানে এর সাথে ঘরের সাথে কোনো বাথরুম টাথরুম কিছুই সেট করা নেই। তো প্রথমেই যাচ্ছি এই ঘরে। এই ঘরটায় কিন্তু বাবা আর মা থাকে। এই যে ফ্যানটাও চালানো রয়েছে। এই যে বন্ধুরা, এই ঘরে কিন্তু বাবা আর মা থাকে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই দেখো, এইদিকে বাবা আর মা মাথা দেয়, আর এই হচ্ছে ঠাকুর ঘর। এই যে খুব ছোট্টখাট্টোর মধ্যে একটা ঘরের মধ্যে ঠাকুর ঘর রয়েছে। আর এই সাইড দিয়ে দড়ি টানা, এর মধ্যে সব জিনিসপত্র, কাপড় চোপড় সবকিছুই এই ঘরের মধ্যে আছে।
গিয়ে টানিয়ে ছিঁড়ে
বা না না বাপি না, তাহলে বাবু এই ঘরের পর কে?
না না এইতে মশারি দড়ি টানিয়ে ছিঁড়েছে।
ও ও আচ্ছা আচ্ছা,
আর ওইটা
ভাই কিনেছে।
এই ঘরের একটা পর্দা ছিল, এখন দেখতে পাচ্ছি পর্দাটা ছিঁড়ে গেছে। তো এটা লাগানো যাবে না মা, এই দড়ি লাগবে তো দাও, ধরে দাঁড়াচ্ছি। আর এই হচ্ছে বাইরের খাট, আমরা এসে কিন্তু এই খাটেই থাকি বাপি আর আমি। এই যে, আর আমাদের পাপি যখন আমরা আসি, পাপি কিন্তু খাটের উপরেই থাকে।
ওই পাপিন এখন নিচে।
এই যে দেখ পাপি, হ্যাঁ পাপি এইখানেই বাঁধা থাকে সবসময়।
ওই ফ্যানের নিচে এখানে সিলিং ফ্যান রয়েছে এই বাইরে বারান্দায়, আর এই হচ্ছে ওই মশারি ওখানে, আর ওই কাপড় চোপড়গুলো ওই সাইডে রয়েছে। এখানে একটা দড়ির টাঙা রয়েছে এখানে। না দিদা মা দেখো, এইটাই কিন্তু মা এখন রেডি করে দিয়েছে, কারণ কোনো ঘরেই দরজা ছিল না, মানে দাদাদের ঘরে ছিল, এই ঘরটা ছিল না। আস্তে আস্তে হবে প্রথম। এই যে দেখো কেমন লাগছে বলো। আর এই সাইডটা এরকম, আর এই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটা দোলনা পাতা রয়েছে, ভাইপো কিন্তু এখানে দুপুরবেলা ঘুমায়। আর এই সাইডটা চালের বস্তাটা তোমাদেরকে দেখাই, এদিকে এসো। এই যে এর মধ্যে চাল রয়েছে, এটা হচ্ছে রেশনের চাল, রেশন থেকে দিয়েছিল। আর এটা হচ্ছে বাড়ির চাল, বাড়ির ধানের চাল, যে জমি এক বিঘা করে নেওয়া হয় সেইখান থেকে যে চালটা হয় সেই চালটা কিন্তু এর মধ্যে।
কেটে দেবো তো।
আর এইখানটায় ওই ভেজা জিনিসপত্র থাকলে এইখানটায় টাঙিয়ে দেওয়া হয়, রাত্রে তো আর বাইরে রাখা হয় না ওই জন্য।
বুঝো না, সে এ খেলা হবে। এই দুই মারো না, গাছ টাছ খেলা হবে, বুঝো।
আর এই হচ্ছে, এটা হচ্ছে বৌদিদের ঘর। আর এই দেখো দরজাটা কেমন, এই যে কালারটা কেমন হয়েছে একটু অবশ্যই বলবে।
এই এই দেখ,
এই যে দেখো এইখানটায় দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে উপর থেকে নিচে পর্যন্ত কিন্তু কাঠ ঘুঁটে সাজানো, কারণ এবছর বর্ষাকাল তো আর মোটামুটি তোমার কাঠ ঘুঁটে তো আর কিনতেও হবে না বা কিছুই করতে হবে না, খুঁড়তেও হবে না, যা এর মধ্যে সব ভরা রয়েছে।
অন্তিক টাকা বল কামান, বল কামান।
এবার বর্ষাকালটা তো একদমই চলে যাবে। বন্ধুরা এখানে একটা মুরগি ঘর রয়েছে, এটা হচ্ছে মাটির মুরগি ঘর, আর এটা হচ্ছে কাঠের। আগে এইখানে রাখা হতো, কিন্তু এখন আর আপাতত এইখানে রাখা হয় না, এখন এর মধ্যেই রাখা হয়। এটা হচ্ছে চারটে দেওয়াল রয়েছে, আর মানে বাইরে একটা জাল করা রয়েছে, মুরগিগুলো ছাড়লে আর কি বাইরে চলে আসে। আর এই যে দেখো পেছনে একটা বড় খাল রয়েছে, অনেক বড়, যেখানে মা বসে বসে সবসময় ছিপ দিয়ে মাছ ধরে। এই যে দেখো একদম এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঠিক দেখা যাবে না, এখান থেকে অনেক দূরে যাওয়া যায়। মাঝখান দিয়ে একটা আড়ের রাস্তা রয়েছে। আর এই যে নেটটা টানিয়েছে ওটা হচ্ছে ওই বাড়ির লোক, এরা ওই আঁটল পাতে এখানে, ওই জন্য আর কি নেটটা টাঙিয়ে রেখেছে। তো বন্ধুরা দেখি এবার মা কি রান্না বান্না করে, বাগান থেকে সবজি তুলবে বলছিল, দেখি সবজি তুলতে যাবো এবার। তো চলো, আর আমাদের ঘর বাড়িগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। আমার গাছে ঝিঙে হয়েছে?
হয়েছে, আমার চাল উঠে গেছে।
ও
কটা তুলি, চাল তুলি।
বন্ধুরা, বাড়ির গাছে লাগানো সবজি তুলতে কিন্তু বেশ দারুণ লাগে।
কত বড় একটা কুচে গেছে এই না, নষ্ট হয়ে গেছে।
কই কি বাবা, কি হলো? পোকায় টুকেছিল বোধহয় নাকি?
হ্যাঁ,
গাছে দেখো ফল ধরেছে,
বাউলা কাটা আদর। এই দেখ মানা, একটা জালি পড়েছে, আর
উপরের দিকেও আছে, আমি দেখেছি।
আচ্ছা পাতার ডালে দেখা যাচ্ছে না। এই দেখ মানা,
হ্যাঁ বল।
এই এক সাজের মতন হয়ে গেল
হ্যাঁ, কটা হয়েছে দেখি?
চারটে। আর দেখি আর ওই ধারে আর কত বড় একটা পোক্ত।
চারটে হয়েছে। হ্যাঁ, পোক্ত হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা না
তা ও তুলতে হবে না, থাক। তো ভেতরে ভেতরে হয়ে রয়েছে, দেখতে পাওনি না?
না আশা হয় না।
ওমা, গাছে তো ঢেঁড়স হয়েছে, এগুলো তুলে না।
দেখ, হ্যাঁ
আর তোমার দাদা ভাই তো বিরাট পছন্দ করে, তুমি জানো না, ঢেঁড়স খুব পছন্দ করে। সময় মতো তুলতে হয়।
বলা হয় না। আর গরু গরু ঢুকে না,
গরু ঢুকে গাছগুলো সব নষ্ট করে দেওয়ার পরে এই বোধহয় ঢেঁড়স উঠছে।
ওই একটা দুটো করে ওঠে বড় গাছগুলো। আর তোর তো নিয়ে আসলো।
বরবটি হয়নি মা?
বরবটি কালকে তুলেছিলাম। হ্যাঁ, এই দেখ ঝিঙে জালি কিরকম, ঝিঙে জালি, এই এই এই।
হ্যাঁ, দোল খাচ্ছে দোলনার মতো।
আরে মাথা খুঁজে দিলাম তখন গাছ হয়নি, তো ওই দেখো ওই আগা থাকায় জালি পেয়ারা বাড়ি
পারো পেকেছে মা?
দেখ দেখ খুশি বাদে।
তোমার গাছটা অনেক উঁচু হয়ে গেছে, অনেক বড় গাছ, কত বড় একটা আকর্ষিত নিতে।
হ্যাঁ, নিচের ডাল কাটে এই আংড়াতে পারছি, হ্যাঁ আংড়াতে ছাড়া পারা যাবে না।
হ্যাঁ পারো দেখি। বাবা, মাদের গাছ কত বড় উঁচু হয়ে গেছে। পেয়ারা খাওয়া না খাওয়া। ওই তো আমার পেয়ারাগুলো দারুণ মিষ্টি না?
মিষ্টি বিরাট মিষ্টি,
হুম
ডাসিয়ে গেছে সব। আর একটু পোক্ত হলেই সব বাদুড়ি খেয়ে নিচ্ছে।
হুম। কি তরুলের ডোং নিচ্ছ?
নিয়ে দেখি
কি দিয়ে রান্না করবে মা?
মাছ আছে কালকে।
সেই ধরা পুঁটি মাছ?
হ্যাঁ,
ও, তো চুনো মাছ দিয়ে দারুণ মজবে কিন্তু।
মোটা মোটা গুলো নিয়ে
হুম।
একদল পুঁই শাক আছে। আর
বন্ধুরা, মা কিন্তু সবজি কাটতে বসে গেছে, আর কিন্তু দেরি করিনি। মা ভাত বসিয়ে দিয়েছে?
হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি।
এই যে দেখো ঝিঙে কাটতে শুরু করেছে, বাড়ির ঝিঙে বন্ধুরা, একদম তরতাজা কচি ঝিঙে। মা, এই ঝিঙের তরকারি রান্না করলে মিষ্টি মিষ্টি লাগে না মা?
হ্যাঁ,
খুব ভালো লাগে তরকারিগুলো, আর চুনো মাছ দিয়ে কিন্তু বেশি মজা। একদম কচি।
করছি না, ভাত হয়ে গেছে, তরকারি বসাইছি, সে গ্যাস বন্ধ হয়ে।
এই সে গ্যাস বন্ধ হয়ে গেছে। হায় হায়, কাঠটা শুকনো রয়েছে।
আর শুকনো আছে, এখন বের করতেছি, ছাগল বের করতে হবে তারা।
ও কদি রান্না কদ্দূর হয়ে এলো দেখি।
এই সবে চালিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, এই সবে ভাজা চাপিয়ে দিল, গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
ছাগল বের করবা কখন মা? শুকনো পাতা
বের করা যাবে।
ছোট ছোট দুই একটা টেনে বের করতে পারে কেমন দেখ। হাত কেটে গেছে, তাহলে পাতাগুলো নিয়ে চলো। মা উনুন জ্বালাতে পেরেছ? বন্ধুরা একদম ভেজা উনুন, ভেজা উনুনে কিভাবে মা রান্না করছে তোমাদেরকে দেখায়।
আবার বসিয়ে দিলাম উনুনে।
আচ্ছা বন্ধুরা দেখো, হঠাৎ মাত্র জ্বলতে জ্বলতে নিভে যাচ্ছে। উনুনের মধ্যে তো জল ছিল না, ওই জন্যে। বাবারে, ফুট দিতে দিতে তো দম বেরিয়ে যাবেন তো।
এটা চোঙা ছিল তো কোথায় গেল? উনুনে ঘুটে দিছি, তাই জ্বলছে কিরম দেখ।
দারুণ জ্বলছে তোমার ঘুটে, বিরাট জলে। আর ঘুটে আর কতটা আছে?
ওই না বড় গাদা আর এই আছে,
ও তাহলে তো এবছর পার হয়ে যাবে তো।
সামনে বছরও কাঠ লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আগে গ্যাস তুলে এই মাছ দিয়ে জ্বালানো হচ্ছে, বেঁচে গেছে, না হলে অনেক কমে যেত।
ওই জন্যই কাঠকুটো একটু বেঁচে গেছে। তরকারি কষে হচ্ছে।
রস কষাই কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিই।
একটা জিনিস লক্ষ্য করেছো মা, ওই গ্যাসে হলে কিন্তু এই রস কিন্তু খুব একটা মরতে চায় না।
না ও রস মুছতেই
বাবারে, গ্যাসের মানে সেরকম গতি না, উনুনে যেরকম জ্বলে
আর গতি না, গ্যাসের রান্না আর এই উনুনের রান্না অনেক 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 তফাৎ।
একটা তফাৎ। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো কালকের ভাজা মাছ, মা ওদিকে ওই মশলা বাটতে গেছে। ও মাছটা দিয়ে দেবো না একটু পরে?
পরে
আচ্ছা, ওতে কি কি রয়েছে? আদা রসুন,
রসুন না,
আদা জিরে আর আচ্ছা আদা জিরে মরিচ।
জিরে মরিচ, রসুন আমি তেল। ওঠ ওঠ শিগগির ওঠ, ওঠ, বাইরে যাবি না, অনেক বেলা হয়ে গেছে। ওঠো ওঠো শিগগির ওঠ।
ওদের ঘুম ভাঙেনি এখনো?
ও না উঠে আবার শুয়ে নি।
ও,
ওঠো, আস আস। রাজা বাড়িল রাজা মহামন্ত্রী শুনো বারা এসো। কচু কচু নামো।
সেই কালকের নিয়ে আসা সেই পাতা খাবে এখন?
থাক,
রাস্তায় দিয়ে আসো তাহলে।
বাঁধে নেই তারা তো ভালো জন্য না। এই এই ভেজা তো, এই ভেজা বতের পাশে।
এই গোপাল খুব খারাপ না?
হ্যাঁ ওই আমি ভেজা পাখি ধরানোর অবস্থা ওটাকে গাছেতে ঘেরে গায়ে তুলবি।
হ্যাঁ হ্যাঁ, নে চলো। এই যা যা যা।
ঘাটেও একটু ঘাটে ওখানে।
দারুণ হয়েছে ভাজা। উনুনে ভাজা রান্না করলে কিন্তু গায়ে গায়ে লাগেও না, বুঝলে, ছাড়ি ছাড়ি যায়, দারুণ। তরকারিটা দিয়ে দাও মা, ওদিকে থেকে নিয়ে এসো। তরকারিটা বাকি দিয়ে কোনো আমার দিতে হবে না।
কচুটা গুলে দেবো স্যার?
বাকিরও দিয়ে দেবো?
দিয়ে দাও একেবারে।
দিও না।
দেবো না?
দারুণ লেগেছে তো চলো মাছের তরকারি। বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ভিডিও।